হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে, বিশেষ করে কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী জেলাতে। এই বন্যার কারণ শুধু একমাত্র ইন্ডিয়ার বাঁধ খুলে দেওয়া, যার কারণে বাংলাদেশে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে এবং অনেক জায়গায় অনেক মানুষ মারা গিয়েছে, ভেসে গিয়েছে, অনেক মানুষের খোঁজ পাওয়া যাচ্ছে না, লাখ লাখ মানুষ নিখোঁজ। এখন অনেকেই খাবার সংকটে আছেন, খাবার বিশুদ্ধ পানি পাচ্ছেন না। তো তারপর আবার সে একই কাজ করলো ভারত, ফারাক্কা গেট খুলে দিল ভারত। বন্যার আশঙ্কা যেসব জেলা রয়েছে এই ভিডিওটি তা সম্পূর্ণ জানানো হবে, তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে ভারত, বিহার ও ঝাড়খণ্ডে। এর জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে দেশটি। সম্প্রতি এসব গেট খুলে দেওয়া হয়েছে বলে জানায় ব্যারেজ কর্তৃপক্ষ। এতে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বন্যার সংখ্যা দেখা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 এ এক প্রতিবেদনে এইসব তথ্য জানায়। তো ফারাক্কা বাঁধের এসব গেট খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কয়েকটি জেলায়। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ ও কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলোতে প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদ মাধ্যম নিউজ 18-তে বলা হয়েছে, প্রবল বৃষ্টি আর বিহার, ঝাড়খণ্ড থেকে পানি ছাড়ার কারণে চাপ বেড়েছে ফারাক্কা ব্যারেজে। পানি ছাড়তে হচ্ছে এই ব্যারেজেরও। ফারাক্কা বাঁধ প্রকল্পে পানি বিপদসীমা অতিক্রম করার দৈনন্দিন পানি ছাড়ার পরিমাণ বেড়েছে। যদিও বাকি সময় আপ স্ট্রিমে পানি যেমন থাকে সে অনুযায়ী ছাড়া হয় ডাউন স্ট্রিমে। গঙ্গার পানি স্তর বৃদ্ধি পাওয়ায় 11 লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। ফারাক্কা বাঁধ প্রকল্পের একটি সূত্রে বরাত সংবাদ মাধ্যমে নিউজ 18 বলেছে, বিহার ও ঝাড়খণ্ড বিপুল পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে ফারাক্কা বাঁধ প্রকল্পের পানি স্তর বৃদ্ধি পাওয়া সব গেট খুলে দেওয়া হয়েছে। যে পরিমাণ পানি আসছে সেই পরিমাণ ছাড়া হয়েছে। ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করেছে। ফারাক্কা ব্যারেজের পানি ধরে রাখার ক্ষমতা নেই, ফলে ছাড়তে বাধ্য হচ্ছে তারা। পানি না ছাড়া হলে ফারাক্কা ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে বিভিন্ন গ্রাম ও মাঠে পানি প্রবেশ করেছে বলে জানানো হয়। এতে আরও বলা হচ্ছে, প্লাবনের আশঙ্কা করছেন মুর্শিদাবাদের মানুষ। বিহার, ঝাড়খণ্ড গঙ্গার উচ্চ অববাহিকায় ব্যাপক বৃষ্টি হয়েছে, যার ফলে হু হু করে বাড়ছে গঙ্গা পানির স্তর। জানা যায়, ফারাক্কা ব্যারেজের আপ স্ট্রিমের পানির ধারণ ক্ষমতা 26.24 মিটার, বিপদসীমা 22.25 মিটার এবং সতর্ক সীমা 21.25 মিটার। ইতিমধ্যে আপ স্ট্রিমের ধারণ ক্ষমতা অতিক্রম করা শনিবার থেকে খুলে দেওয়া হয়েছে অধিকাংশ গেট। তার সঙ্গে 11 লাখ কিউসেকেরও বেশি পানি ছাড়া হচ্ছে ব্যারেজ থেকে। যদিও পদ্মায় পানি বাড়ায় প্লাবনের পরিমাণ আরও বেড়েছে। তো যারা যারা মানিকগঞ্জ এবং ওর পাশাপাশি এলাকায় যারা যারা আছেন তারা একটু সতর্ক হয়ে থাকেন, কারণ বন্যা যে কোনো সময় আসতে পারে এবং আশঙ্কা রয়েছে। তো ইন্ডিয়ার এই কাজ নিয়ে আপনার মতামত আমাদেরকে কমেন্টে জানান। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।